রয়েছে। এই যাচ্ছে কিন্তু পিসটা স্লিভলেসে রয়েছে, ভেতরে কিন্তু হাতার কাপড় পেয়ে যাবে, ঠিক আছে? ভেতরে হাতা দেওয়া রয়েছে, চাইলে লাগিয়ে নিতে পারো। স্লিভলেস ফ্রন্ট ওপেনে রয়েছে। আর ফিফটি চেস্ট সাইজ অব্দি নিয়ে নেবে, ফিফটি চেস্ট সাইজ অব্দি নিয়ে নেবে, ফিফটি ফাইভ লেন্থে যাবে, পিওর কটন, ভেতরে হাতা দেওয়া রয়েছে। আর হলো উইদাউট পেটিকোট তোমরা এটা ক্যারি করতে পারবে, উইদাউট পেটিকোট ক্যারি করতে পারবে। এই যাচ্ছে কিন্তু বাটিকের কালারটা অরেঞ্জের সাথে তোমার ব্রাউন কালার, অরেঞ্জের সাথে ব্রাউন কালারের রয়েছে। Front open, fifty chest, fifty five length, দাম যাচ্ছে এটা তিনশো দশ টাকা, থ্রি টেন, তিনশো দশ করে পাচ্ছ। এগুলো ভালো লাগলে বলবো বুকিং করে ফেলো। এই যাচ্ছে কিন্তু কালারটা, সামনের থেকে দেখিয়ে দিলাম। এটা নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট পিসটা যাচ্ছে একটা ব্রাউনের সাথে রানী কালার, রানী পিঙ্ক কালার, ব্রাউন কালারের সাথে রানী পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। Pure cotton front open nighty দেখাচ্ছি, পিওর মোমবাটিকে রয়েছে এটা, ঠিক আছে? পিওর মোমবাটিকে রয়েছে, স্লিভলেস, ভেতরে হাতা পেয়ে যাবে। Fifty fifty two chest size, fifty five লেন্থে নাও, পুরো প্যানেল করা, ফ্রন্ট ওপেনে যাচ্ছে। দাম যাচ্ছে কিন্তু তিনশো দশ টাকা করে, আর ভাড়া কিন্তু এক্সট্রা যাচ্ছে, ঠিক আছে? ভাড়া যাচ্ছে এক্সট্রা। এই যাচ্ছে কিন্তু স্লিভসটা, খুব একটা চওড়া স্লিভস নয়, একদম মিডিয়াম স্লিভসে রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো দশ করে, উইদাউট পেটিকোট পরতে পারবে। রানী কালারের সাথে দেখে নাও, তোমার ব্রাউন কালারের কম্বিনেশনে রয়েছে। প্রাইস থাকছে কিন্তু তিনশো দশ টাকা, তিনশো দশ যাচ্ছে এটার দাম। উইদাউট পেটিকোট তোমরা কিন্তু ক্যারি করতে পারবে। ভালো লাগলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? সরিয়ে দিলাম, পিওর মোমবাটিক দেখিয়ে দিলাম, দাম যাচ্ছে কিন্তু তিনশো দশ টাকা। আচ্ছা, এবার একটু ফিতে বাঁধা নাইটি দেখিয়ে দিই। ফিতে বাঁধা নাইটির চারটে কালার অপশন দিতে পারবো। প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে, উইদাউট পেটিকোট পরতে পারবে। প্রিন্টটা জাস্ট দেখো, আমি ফ্রন্টের থেকে দেখাচ্ছি, এই যাচ্ছে কিন্তু এটার প্রিন্টটা, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা প্রিন্টে রয়েছে, আনকমন প্রিন্টই এগুলো। খুব বেশি লতা পাতা হাবিজুবি তো অনেক পরো, এদিক ওদিক অনেক পাবে, বাট এই ধরনের প্রিন্ট গুলো জাস্ট ট্রাই করে দেখো, খুব সুন্দর, গরমে পরেও আরাম পাবে। কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো, সব ব্র্যান্ডেড কটনে রয়েছে। এই যাচ্ছে কিন্তু দফিতে বাঁধা, দড়ি বাঁধা, যে যাই বলো না কেন, up to fifty two chest size অব্দি নিয়ে নাও, up to fifty two chest size অব্দি নিয়ে নাও। লেন্থ নাও ফিফটি সিক্স, লেন্থ নাও ফিফটি সিক্স, উইদাউট পেটিকোট আরামসে ক্যারি করো। এটার প্রাইস যাবে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা, থ্রি টু জিরো, প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে। কালার অপশন গুলো দেখে নাও, কালার গুলো যাচ্ছে একটা অরেঞ্জের সাথে, এই যাচ্ছে অরেঞ্জ কালারটা, একটা সবকটাই কিন্তু একটু লাইট শেডে রয়েছে, ঠিক আছে? গরমের জন্য বেশি ডিপ শেড অনেকেই পছন্দ করো না, তো এইগুলো কিন্তু নিয়ে নিতে পারো। এটা একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে কিন্তু তিনশো কুড়ি টাকা, উইদাউট পেটিকোট পরতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে লাস্ট কালারটা, একটা গ্রে কালার, গ্রে কালারের মধ্যে রয়েছে। কালার গুলো প্রতিকটাই খুব সুন্দর লাইট কালারের মধ্যে এসছে। দাম যাচ্ছে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা করে। যদি ভালো লাগে বুকিং করতে পারো। ফিফটি ফিফটি টু চেস্ট আর লেন্থ নেবে কিন্তু ফিফটি ফাইভ ফিফটি সিক্স। এই যাচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইস যাবে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা, থ্রি টু জিরো করে যাচ্ছে এগুলোর দাম। পছন্দ হলে নিয়ে নিও, ঠিক আছে? ভাড়া যাচ্ছে চল্লিশ টাকা। অল ওভার ইন্ডিয়াতে একটাই ভাড়া থাকে, একটা শিপিং এ তোমরা যতগুলো ইচ্ছা প্রোডাক্ট পারচেস করতে পারবে। আচ্ছা, এবার একটু কম রেঞ্জে দেখিয়ে দিই। ওয়ান এইট জিরো করে যেগুলো রয়েছে দেখিয়ে দিই। কালার অপশন গুলো আগে দেখে নাও। ডিপ কালারের মধ্যে এসছে, পুরো রানী কালার যাচ্ছে, রানী পিঙ্ক কালার এটা, ঠিক আছে? এটা যাচ্ছে রামা green colour, Rama green colour, one eight zero করে যাচ্ছে এগুলো। নেক্সট যাচ্ছে দেখে নাও একটা মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট যাচ্ছে রেড কালার। প্রতি কটা কালারই কিন্তু ভীষণ ডিপ শেডে এসছে। ভালো লাগলে বুকিং করতে পারো। এগুলো উইথ স্লিভসে আছে গোল গলা, উইথ স্লিভসে আছে গোল গলা। যার যেটা পছন্দ হবে নিয়ে নিও। দাম যাচ্ছে মাত্র একশো আশি করে, ওয়ান এইট জিরো করে পাচ্ছ কিন্তু এইগুলো, ঠিক আছে? আমি একটা খুলে দেখাচ্ছি, যদি কোনোটা খুলতে হয় আর কিছু কোনো কালার যদি খুলে দেখাতে হয় আমাকে একটু জানিও, খুলে দেখিয়ে দেবো। যারা একটু গরমে নরম নাইটি, পাতলা নাইটি চাইছো এইগুলো নিয়ে নাও। যারা একটু পাতলা নাইটি চাও, মানে গরমে পছন্দ করো পরতে, এইটা নিতে পারো, ঠিক আছে? ফিফটি চেস্ট সাইজ নেবে আর ফিফটি ফাইভ লেন্থ নেবে। প্রিন্টটা দেখো, খুব সুন্দর একটা প্রিন্ট, আর শর্ট স্লিভসে রয়েছে হাতা। আর যদি কেউ বলো স্লিভলেসও করে দেওয়া যাবে, এগুলোতে কিন্তু টেন রুপিস এক্সট্রা দিতে হবে, ঠিক আছে? যেগুলো একটু প্রিমিয়াম রেঞ্জে ওইগুলো আমি নিজের থেকেই করে দিই, তোমার কোনো কারোর কাছ থেকে টাকা নিই না। বাট একশো আশি নাইটিতেও যদি আমাকে এক্সট্রা টাকা দিয়ে যদি স্লিভস আবার স্লিভলেস করে দিতে হয় তাহলে আর কিছু থাকবে না আমার। তো ওই জন্য বলছি এগুলো যদি কেউ স্লিভলেস করতে চাও দশ টাকা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু কালারটা রামা গ্রিন কালার, ভীষণ ভালো। যারা নরম নাইটি পছন্দ করো এগুলো নিতে পারো, ঠিক আছে? একশো আশি করে কিন্তু এগুলো রয়েছে। প্রিন্টটা জাস্ট দেখো, রামা গ্রিন কালার দেখিয়ে দিলাম। টোটাল চারটে কালার অপশন রয়েছে, আর একবার রিপিট করে দিই, যার যেটা ভালো লাগবে বুকিং করতে পারো, ঠিক আছে? এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু ডিপ একটা মাস্টার্ড ইয়েলো শেডে রয়েছে, ডিপ একটা মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে? এটা যাচ্ছে রেড কালার, রেড, এই যাচ্ছে রেড কালারটা, ঠিক আছে? আর এটা গেল পিঙ্ক কালার। টোটাল চারটে কালার অপশন দেখিয়ে দিলাম, প্রতি কটায় ডিপ কালারের মধ্যে এসছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারো, ভালো লাগলে বুকিং করো। ফর্টি রুপিস যাচ্ছে কিন্তু শিপিং চার্জ, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়াতে একটাই ভাড়া থাকে ফর্টি রুপিস। তো ফর্টি রুপিস দিয়ে তোমরা যতগুলো ইচ্ছা প্রোডাক্ট পারচেস করতে পারবে, কোনো কিছু ব্যাপার নেই যে দুটো বা একটা নিলে ফর্টি আর বেশি নিলে ষাট টাকা, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? ভালো লাগলে বুকিং করো। ষাট ইঞ্চি নাইটি কেউ দেখতে চাইলে জানিও। আর একটা ফ্রক নাইটি দেখিয়ে দিই, ফ্রক নাইটি যেগুলো অনেকে বাইরে পরে বেরো বেরোনোর জন্য নেওয়া আর কি, তো তাদের জন্য বলছে এটা ফ্রক নাইটি দেখিয়ে দিই। পিওর কটনে যাচ্ছে ফ্রক নাইটি গুলো, তিনটে কালার অপশন পাবে এটা। এই কালারটা যাচ্ছে একটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, অনেকটা ঘের আছে এই ফ্রক নাইটি গুলোর, অনেকটা করে ঘের পাবে, ঠিক আছে, অনেকটা করে ঘের পাবে। কোমরে বেল্ট দেওয়া রয়েছে। এই যাচ্ছে কিন্তু ফ্রক নাইটিটা, এটা up to forty six chest size অব্দি নিতে পারো, ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি নেবে। এই যাচ্ছে নেকটা ভি নেকে, এখানে একটা বো যাচ্ছে, আর এই যাচ্ছে কিন্তু বেল্ট লাগানো, ঠিক আছে। কোমরে কিন্তু বেল্ট দেওয়া রয়েছে, তোমরা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু বেল্টের জায়গাটা, অনেকটা ঘের রয়েছে নাইটিটায়। ফ্রক নাইটি যারা চাও নিতে পারো। প্রিন্টটা দেখে নাও, এই যাচ্ছে প্রিন্টটা, যে কোনো জায়গায় পরে বেরিয়ে যাও, কেউ বলবেই না তুমি নাইটি পরেছো। খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে শর্ট স্লিভসে হাতা। ফ্রক নাইটি গুলো ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি নেবে, ঠিক আছে। ফর্টি এইট আছে, বাট আমি বলবো ফর্টি সিক্স অব্দি নাও। এই যাচ্ছে কিন্তু ফ্রক নাইটি গুলো, কালার গুলো দেখিয়ে দিই। এটা একটা একদম লাইট বেবি পিঙ্ক কালারের রয়েছে, আর এটা যাচ্ছে দেখে নাও একটা মানে কি বলবো লাইট একটা সে কালার, দেখি কি বলে, পিচ কালার, লাইট, একদম লাইট, ঠিক আছে। আর নেক্সট কালারটা যাচ্ছে একটা স্কাই ব্লু কালার, এই যাচ্ছে স্কাই ব্লু কালারটা, ঠিক আছে। তিনটেই দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে বুকিং করতে পারো। এগুলোর দাম যাচ্ছে কিন্তু অনলি ফোর হান্ড্রেড করে, ফোর হান্ড্রেড করে যাচ্ছে কিন্তু এগুলোর দাম। ফ্রক নাইটি দেখিয়ে দিলাম, ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি নিয়ে নেবে, প্রাইস যাচ্ছে অনলি ফোর হান্ড্রেড, ঠিক আছে। ফোর হান্ড্রেডে পেয়ে যাবে এগুলো, যদি ভালো লাগে বুকিং করতে পারো। অনেকদিন জন্য একটা খুলে দেখালাম, আর বাকিগুলো খুললাম না। তিনটে কালার পাবে, ভীষণ সুন্দর। এখানে কিন্তু কট পাইপিং করা রয়েছে ফ্রন্টে দু সাইড দিয়ে, আর হাতাটা কিন্তু শর্ট স্লিভসে যাচ্ছে, ঠিক আছে। ভালো লাগলে বুকিং করতে পারো। প্রাইস যাচ্ছে ফোর হান্ড্রেড, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটিতেই যাচ্ছে। ফোর হান্ড্রেড করে যাচ্ছে কিন্তু ফ্রক নাইটিগুলো। পছন্দ হলে একদম মেসেজ দিয়ে ঝটাপট বুকিং করতে পারো। আজকে অনেকগুলো বাটিক দেখালাম, এটা শিবরিতে যাচ্ছে, দেখে নাও। কালার চারটে পাবে, চারটে কালার অপশন পাবে। ফার্স্টে কালারটা দেখো, এটা একটা মেরুন কালারের মধ্যে যাচ্ছে, মেরুন কালারের মধ্যে শিবরি স্কোয়ার নেক স্লিভলেস যাচ্ছে। এটা যাচ্ছে একটা তুতে কালারের মধ্যে, ভীষণ সুন্দর প্রতি কটা কালার। এটা যাচ্ছে কিন্তু bottle green colour, bottle green colour. আর এটা রয়েছে রানী পিঙ্ক কালার। প্রতি কটা কালার ভীষণ সুন্দর। টোটাল চারটে কালার অপশন রয়েছে, যার যেটা পছন্দ হবে বুকিং করতে পারো। শিবেরিতে যাচ্ছে, ঠিক আছে, স্কোয়ার নেক স্লিভলেসে যাচ্ছে। ভালো লাগলে এসএস দিয়ে বুকিং করে নিও। পিওর কটন কিন্তু এগুলো, ঠিক আছে? স্কয়ার নেক স্লিভলেসে দেখাচ্ছি শিবারি, দেখে নাও। ভেতরে কিন্তু হাতা দেওয়া নেই, এগুলো কিন্তু স্লিভলেসই হয়, ভেতরে হাতা দেওয়া নেই এটাতে, ঠিক আছে? যারা স্লিভলেস পরতে পারবে তারাই নেবে, ভেতরে কিন্তু কোনো রকম হাতার অপশন দেওয়া নেই। এই যাচ্ছে কিন্তু চেস্ট সাইজ দেখে নাও, ফর্টি এইট চেস্ট অব্দি নেবে। ফ্রন্ট ওপেন, স্কয়ার নেকে শিবারি দেখিয়ে দিচ্ছি, শিবারি। এই যাচ্ছে কিন্তু প্রিন্টটা, ভীষণ সুন্দর দেখতে, কালারটা দেখতেই পাচ্ছ মেরুন কালারে রয়েছে। ব্যাক পোর্শনও সেম যাবে, ফর্টি এইট চেস্ট নেবে, ফিফটি ফাইভ লেন্থ নেবে, ঠিক আছে? Forty eight chest, fifty five length নেবে, উইদাউট পেটিকোট ক্যারি করবে। দু সাইডে কিন্তু বেল্টও দেওয়া রয়েছে। প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ করে, থ্রি ফোর জিরো করে যাচ্ছে এগুলো। ভালো লাগলে বুকিং করতে পারো। পিওর কটন তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনই রয়েছে। শিবারি দেখিয়ে দিলাম, টোটাল চারটে কালার অপশন দিলাম, একটা গেল মেরুন কালার। প্রতি কটা কিন্তু খুলে দেখাচ্ছি না, যদি কোনোটা খুলে দেখতে হয় একটু জানিও, ঠিক আছে? এটা যাচ্ছে একটা তুতে কালারের মধ্যে, আর এটা রয়েছে দেখে নাও বাটল গ্রিন কালার। প্রতি কটা কালারই ভীষণ সুন্দর এসছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারো। এই যাচ্ছে রানী পিঙ্ক কালার, ঠিক আছে? দাম যাচ্ছে মাত্র তিনশো চল্লিশ করে। স্লিভলেস এর মধ্যে দেখিয়ে দিলাম, কোন রকম ভেতরে কিন্তু হাতা দেওয়া নেই। আমি বারবার বলছি, অনেকেই আছো যে স্লিভলেস পরতে পারো না, আবার নিয়ে নেওয়ার পরে ভাববে যে স্লিভস দেওয়া থাকে সবগুলোতে, এটাতে দেওয়া নেই, তাই আগে থেকেই বলে দিলাম যে এটা কিন্তু উইদাউট স্লিভসেই এসছে, ঠিক আছে?